হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। ইদানিং খুব বিজি, তার জন্য ভিডিও দিতে পারছি না। তো আজ আমি রান্না করব পোলট্রি মুরগি দিয়ে লাউ দিয়ে। ভীষণ পছন্দের আমার একটা তরকারি এটা আমার ভীষণ পছন্দ। তো আমি এখানে অর্ধেক লাউ দিছি, ছোট একটা লাউ, এটার অর্ধেক দিয়ে রান্না করব। তো আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ, লং এলাচ, তেজপাতা দিয়ে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর হালকা লবণ দিয়ে দিলাম। বাদামি কালার হয়ে আসলে আমি এখানে আদা রসুন মশলাগুলো দিয়ে দিব। দেখুন বাদামি কালার হয়ে আসছে। এবার আমি আদা রসুনগুলো দিয়ে দিব। লাউ আমার গরুর মাংস, মুরগির মাংস এবং চিংড়ি মাছ, এই তিনটা জিনিস দিয়ে আমার ভীষণ পছন্দ, এবং ইলিশ মাছ, এই চারটা। তো এই জন্য আজকে আমি এই পোলট্রি মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি। তো এখানে আমি যাবতীয় যা যা মশলা লাগে মাংসে আমি সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। মশলার যে একটা ব্যাড স্মেল, এটা যাওয়া পর্যন্ত আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। কার কার পছন্দ এই লাউ দিয়ে মাংস, গরুর মাংস বলেন, মুরগি বলেন বা চিংড়ি মাছ, কার কার পছন্দ বলবেন। এখানে আমি সব মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আমার যেতটুকু মাংস ওই হিসেবে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি মাংসটা ভালো করে কষিয়ে তারপর আমি মাংসটা দিয়ে দিব। মশলাটা কষিয়ে ভালো করে মাংসটা দিয়ে দিব। মাংসটা কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পোলট্রি মুরগি যেহেতু একটু ভালোভাবে কষাতে হবে। তারপর আমি ঢেকে দিচ্ছি। তো দেখুন আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন লেগে না যায় সম্পূর্ণ মশলা দেওয়ার পরে। এবার আমি হালকা একটু পানি দিয়ে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পানিটার মধ্যে যে মুরগিটা একটু ভালোভাবে কষানো হয়। এবার আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট একটু কষাবো। তারপর কষানো হলে আমি লাউটা দিব। দেখুন প্রায় কষানো হয়ে আসছে। এবার আমি আবার একটু নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। ইদানিং আমি এত ব্যস্ত, এত ব্যস্ত, আমি ভিডিও রেডি করতে পারছি না, এত পরিমাণে ব্যস্ত। ভাবলাম আজকে একটা ভিডিও দিতেই হবে। দেখুন এখানে আমি লাউটা আগেই কেটে রাখছি, ধুয়ে পরিষ্কার করে রাখছি। এবার আমি লাউটা দিয়ে দিব। লাউটা দিয়ে দিয়ে ভালো করে মাংসের সাথে আবার লাউটাকে একটু কষাবো।
সাথে আলু দিলেও ভালো হয়, আমি আজকে আলু দেই না, আমি ভাবলাম শুধু লাউ দিয়ে রান্না করে। আলুটা দিলে একটু মনে হয় যে টেস্ট আর একটু বাড়ে। আলু আর দেই না, আপনারা যদি চান সাথে আলু দিতে পারেন। এবার দেখুন ভালোভাবে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। কোনো তরকারি যদি নিচে লেগে যায় ওটা খেতে ভালো লাগে না, ব্যাড একটা স্মেল আসে পোড়ার, সেজন্য কিছুক্ষণ পর পর আমার নেড়ে দিতে হচ্ছে। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। লাউ যেহেতু এটা আমার একটু কষিয়ে রান্না করলে ভালো হয়। এবার দেখুন কিছুক্ষণ কষানোর পরে এবার আমি দিয়ে দিব গরম পানি। আমি সব তরকারিতে গরম পানি দেওয়ার চেষ্টা করি, এতে মনে হয় যে তরকারিটা একটু স্বাদ ভিন্ন রকম লাগে। আরেক চুলায় আমি একটু পানি দিয়ে দিলাম, ওটা প্রায় গরম হয়ে আসছে। এবার আমি পানিটা দিয়ে দিব, সামান্য পরিমাণ, অত বেশি দিব না, লাউ যেহেতু আধা সেদ্ধ হয়ে গেছে কষানোর সময়। তো দেখুন পানিটা দেওয়ার সাথে সাথেই তরকারিটা ফুটে উঠছে। ওই যে আমার পানিটা গরম ছিল তাই। তো দেখুন একবারে অত বেশি পানি দেওয়া যাবে না, লাউ যেহেতু, আর তরকারিটা হবে একদম মাখা মাখা, ঝোল রাখবো না। লাউর তরকারিতে ঝোল রাখলে এমনি তো ভালো লাগে না। এবার আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো পুরো সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। দেখুন তরকারির কালারটা সেই এত মজা হয়েছে। অনেক দিন পর আমি এই লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলাম। আগে অনেক রান্না করেছি, ভাবলাম যেহেতু লাউ আনছি মুরগি দিয়ে রান্না করি, সেজন্য আজকে রান্না করলাম এবং আপনাদের সবার সঙ্গে শেয়ার করলাম। তো কালারটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, কার কার পছন্দ তাও কমেন্টে জানাবেন। আর রান্না করে খেয়ে অবশ্যই বলবেন যে কেমন হয়েছে। দেখুন কালারটা জাস্ট ওয়াও। এরপর আমার ঠান্ডা হওয়ার পর আমি একটা বাটিতে ঢেলে নিলাম খাবারের জন্য। দেখুন কি সুন্দর কালার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।